Viewers, আসসালামু আলাইকুম, welcome to Rima's cooking recipes. তো বন্ধুরা, চলে এসেছি শীতের স্পেশাল হাঁসের মাংসের রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি পাতি হাঁসের মাংস রান্না করে দেখাবো আলু দিয়ে লাল লাল ঝোল। তো খুব সহজে আমি এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশান ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিবেন প্লিজ। তো দেখুন, এদিকে আমি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি হাঁসটা কেটে নিব। তো হাঁসটা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে নিতে হবে, যেহেতু হাঁসের গায়ে চামড়ায় কিন্তু অনেক পশম থাকে, ছোট ছোট খুঁটা থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হয়। তো এটা আমি বাজার থেকে পরিষ্কার করে এনেছি আর বাসায় কাটছি। তো দেখুন, আমি প্রথমে ডানা দুইটা কেটে নিয়েছি, এরপর মাঝখান থেকে আমি ফালি করে নিয়েছি, এরপর গলাটা কেটে নিব। তো দেখুন আমি কিভাবে কাটছি, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়। তো ভিতরের ময়লাগুলো কিন্তু ফেলে দিব। এই যে গলার কাছে খাঁচার ভিতরে যে ফুসফুসটা থাকে ওটা কিন্তু ফেলে দিতে হয়, এটা কিন্তু আমরা খাই না, ওটা ফেলে দিব। তো খুব সুন্দর করে পরিষ্কার করে কিন্তু আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। আর হাঁসের মাংস সবসময় কিন্তু একটু ছোট টুকরা করে কাটলে এটা রান্নার পরে খেতে বেশি টেস্টি হয়, যেহেতু এর ভিতরে মশলাটা খুব সুন্দর মতো ঢোকে। তো আপনারা চাইলে একটু বড় সাইজও করে কেটে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ছোট করলে কিন্তু হাঁসের মাংসের টেস্টটা বেশি ভালো হয়। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। একটু স্পিড দিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তখন আপনাদের কিন্তু দেখতে ভালো লাগবে না, বোরিং লাগবে, সেজন্য আমি একটু টেনে টেনে দিয়েছি। তো দেখুন, এই পাছার কাছে একটা ময়লা থাকে, ওটা কিন্তু এভাবে কেটে বাদ দিয়ে দিতে হয়। তো আমি রানটা কিন্তু কেটে একটু আস্তই রেখেছি, একদম ছোট করিনি। তো সবগুলো মাংস কাটা হয়ে গিয়েছে, এখন আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে নিব। তো দেখুন, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, একটা বলে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছু গুঁড়া মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আমি সব গুঁড়া মশলাগুলো একসঙ্গে খুব সুন্দর করে মেখে নিব। এখানে চাইলে কিন্তু আপনারা তেলও ইউজ করতে পারেন। তো আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এখন আমি এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, আর তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। প্রথমে আমি আলুটা ভেজে নেব। এখানে আমি কিন্তু নতুন আলু দিয়ে হাঁসের মাংসটা রান্না করব।
তো স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নিব। আমি কিন্তু এটা লাল লাল করে ভেজে নিব। আর হাঁসের মাংসের আলুটা ভেজে দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। তো ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু আলুগুলো আমি উঠিয়ে নিব। এই হাঁসের মাংস কিন্তু চালের রুটি আর চিতই পিঠা দিয়ে খেতে বেশ মজা লাগে। আপনারা কি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আলুগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি কিছু গরম মশলা এখানে দিয়ে দিব। এখানে তেজপাতা দিয়েছি 2টা, দারচিনি দিয়েছি 3টা, এলাচ দিয়েছি একটা বড় এলাচ দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিব যখন বাদামি কালার চলে আসবে। এ পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল না 2.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর আদা বাটা দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ, যেহেতু হাঁসের মাংস। আর সবসময় মনে রাখবেন হাঁসের মাংস রান্নার সময় কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে কিন্তু হাঁসের মাংস খেতে ভালো লাগে না। আর হাঁসের মাংস যেহেতু একটা গন্ধ থাকে সেজন্য কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে হাঁসের মাংসটা খেতে ভালো লাগবে। যেহেতু আমি মাংসে গুঁড়ো মশলা ইউজ করেছি সেজন্য কিন্তু আমি এখানে অল্প করে মশলাটা দিব। এখানে হাফ চামচ দিয়েছি লবণ, হাফ চামচ দিয়েছি হলুদ, আর 1 চা চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া। তো খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিব। যেহেতু শীতের হাঁসের মাংস, এজন্য কিন্তু তেলের পরিমাণটা একটু কম দিতে হবে। যেহেতু হাঁসের মাংসে প্রচুর তেল বের হবে সেজন্য তেলের পরিমাণটা একটু কম দিব। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে কিন্তু এরপরে দিয়ে দিয়েছি মাংস। এবার মশলা ধোয়া পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস যত বেশি কষাবেন তত এর টেস্টটা বেড়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে কিন্তু মাংসটা কষিয়ে নিব। দেখুন মাংস থেকে বেশ অনেকটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। তো এটা কিন্তু আমি প্রায় 40 মিনিট ধরে কষাবো। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকতে হবে, তা না হলে কিন্তু মাংস নিচে লেগে যাবে। তো কিছুক্ষণ পরপর কিন্তু এভাবে ঢাকনা খুলে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে বেশ অনেকক্ষণ কিন্তু আমি আবারও কষিয়ে নিব। প্রায় 10 মিনিট মতো আমি আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু ফুটান্ত গরম পানিটা আমি দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি অ্যাড করবেন। যে কোনো রান্নায় যদি আপনি গরম পানি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রান্নার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। তো মাংসের ক্ষেত্রে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিছু মশলা ভেজে নিব। এখানে আমি গোলমরিচ আর দিয়ে দিয়েছি জিরা।
গোলমরিচ আর জিরাটা আমি ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যে গোলমরিচ আর জিরাটা ভেজে রেখেছিলাম সেটা এখন এর উপর দিয়ে কিছুটা দিয়ে দিব, আর বাকিটা পরিবেশন করার সময় দিয়ে দিব। তো এটা দিয়ে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিব, ঢাকনাটা বন্ধ করে দিব, চুলাটা অফ করে। তো এদিকে আমার 5 মিনিট পর কিন্তু আমি এটা পরিবেশন করে দিয়েছি। দেখুন এর কালারটা কত সুন্দর হয়েছে। আর এখন কিন্তু আমি এটা পরিবেশন করে দিচ্ছি। তো এভাবে একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। এর উপরে কিন্তু আমি সেই ভাজা মশলাটা আবারও ছড়িয়ে দিচ্ছি। আর এই জিরার আর গোলমরিচ ভাজার পরে ছিটিয়ে দিলে এর ফ্লেভারটা অসাধারণ হয়। তো দেখুন খুব সুন্দর রান্নাটা হয়ে গিয়েছে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এবছর কে কে শীতের হাঁসের মাংস খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা কিন্তু এই প্রথমবার খেলাম, তো অসাধারণ হয়েছে রান্নাটা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর বন্ধুরা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।